এবার জানা গেল চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে গাজীপুরের আওয়ামী লীগ নেতা রাকিব সরকারের যেভাবে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। 2024 সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎ করে এক ভিডিও বার্তায় চিত্রনায়িকা মাহিয়া মাহি বলেন, রাকিব সরকারের সঙ্গে আমি আর একসঙ্গে থাকতে পারবো না। অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই বিচ্ছেদের ঘোষণা দেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। যদিও রাকিব সরকার এ ব্যাপারে এখন পর্যন্ত মুখ খুলেননি। বিচ্ছেদের ঘোষণার নিউজটি অনেক পুরানো হলেও তবে রাকিব সরকার আর মাহিয়া মাহির প্রেম এবং বিয়ের গল্পটি অনেকেরই অজানা। এবার জানা গেল রাকিব সরকার এবং চিত্রনায়িকা মাহিয়া মাহির প্রেমের গল্প। সম্প্রতি একটি সাক্ষাৎকারে চিত্রনায়িকা মাহিয়া মাহি তাদের এই প্রেমের গল্প শুনিয়েছেন। মাহিয়া মাহি বলেন, ওর আর আমার মধ্যে শুধু বন্ধুত্ব ছিল। আমাদের 8 থেকে 9 জনের একটা গ্রুপ ছিল। আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে রাকিবের ফ্রেন্ড। এরকম আমাদের কমন বন্ধুদের একটা গ্রুপ ছিল, যেই গ্রুপটাতে ওর সঙ্গে আমার প্রায়ই দেখা হতো। যে কোনো গেট টুগেদারে মজার উদ্দেশ্য আমি রাকিব ও গ্রুপের সবাই মিলে ছবি তুলে ফেসবুকে দিলাম। ওকে যারা পছন্দ করে তাদের জেলাসের জন্য, কিন্তু ছবি দেখে রাকিব আর আমাকে নিয়ে নিউজ শুরু করে দেয় সবাই। যখন নিউজ শুরু হয়েছিল তখন ওর ফ্যামিলিতে সমস্যা শুরু হয়েছিল, অর্থাৎ রাকিব সরকারের বউ, তার সঙ্গেও মনোমালিন্য সৃষ্টি হয়েছিল যে রাকিব সরকার তিনি গোপনে পরকীয়া করছেন চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে। চিত্রনায়িকা মাহিয়া মাহি বললেন, যেহেতু আমার জন্য রাকিবের পরিবারে একটু ঝগড়াই হলো, মনোমালিন্য সৃষ্টি হলো, তাহলে আমি চাই না আমার এই ঝগড়ার জন্য সেই সম্পর্কটা ভেঙে যাক বা থাকুক। অবশেষে চিত্রনায়িকা মাহিয়া মাহি সম্পর্কটা ভালোভাবে জোড়া লাগালেন। অর্থাৎ প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্স হওয়ার 3 বছর হতে না হতেই রাকিব সরকারের সঙ্গে প্রেম শুরু করলেন। প্রেম থেকে একেবারে বিয়ে পর্যন্ত গড়ালেন এবং রাকিব সরকারের প্রথম বউ থাকা অবস্থাতেই চিত্রনায়িকা মাহিয়া মাহি রাকিব সরকারকে বিয়ে করলেন, যার ফলে তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছিল রাকিব সরকার। বলা যেতে পারে যে অপর একটা মেয়ের সংসার ভেঙেছে চিত্রনায়িকা মাহিয়া মাহি। যদিও মেয়েটা রাকিব সরকার এবং মাহিয়া মাহির প্রেমের সম্পর্ক জানার পর বলছে, তোমার যেহেতু আমাকে ভালো লাগে না, তুমি এই নায়িকাকে নিয়ে থাকো, যার ফলেই রাকিব সরকারের প্রথম সংসারটা ভেঙে যায়।
মাহিয়া মাহি তিনি আরও বলেন, যখন নিউজ শুরু হলো তখন থেকে চিন্তা করলাম, ও যেহেতু সিঙ্গেল, আমিও সিঙ্গেল, চলো বিয়েটাও করে ফেলি। বিয়ের পরে আমাদের প্রেম শুরু হয়েছিল। যদিও মাহির সঙ্গে রাকিবের বিয়ের 2.5 বছরের মাথায় সংসার ভেঙে গিয়েছে। আলাদা হয়ে যাওয়ার পর বর্তমানে সন্তান ফারিসকে নিয়ে আসেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। ছবি জঙ্গনে নিয়মিত হওয়ার চেষ্টা করছেন। এর আগে 2016 সালে সিলেটের ব্যবসায়ী অপুকে বিয়ে করেছিলেন মাহি। সেই সংসার টিকছিল 5 বছর। অপুর সঙ্গে বিচ্ছেদের পর 2021 সালে রাকিব সরকারকে বিয়ে করেন। সেই সংসারটাও টিকেনি চিত্রনায়িকা মাহিয়া মাহির। বলা যেতে পারে, কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, এমনটাই ঘটেছে মাহির জীবনে।